Roll action.
তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। তো গাইস, আজকে আমরা আসলাম বাগানে। তুমি কেমন আছো?
এই তো ভালোই।
তো আমরা যখন শুটিং করতাম
হুম
অনেক মানুষ থাকতো, যখন নেই নেই এসব নেই, তখন তাহলে বুঝো যে এত মানুষের মধ্যে আমরা কাজ করতাম, কিন্তু আলাদা একটা কলজা লাগে, কলজা সবার কিন্তু হয় না।
হুম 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 হুম।
দেখবা কিছু কিছু মানুষ মানে ক্যামেরার সামনে কেউ নাই, একা একা ডায়লগ দিতেও দর্শক থতমত, হ্যাঁ থতমত হয়ে যাবে।
সবার হয় না। থতমত বাজবো, নইলে হ্যাঁ কইতে পারে না।
কিন্তু আমরা কিন্তু সেই ইয়ের মধ্যে দেখলাম অনেক মানুষের মধ্যে ভিড়ে ঢাকা শহরে বাজারে, বড় বাজারে আমরা ডায়লগ দিচ্ছি, আমরা কাজ করছি। তাহলে ওটা কলজা, অতবার কলজা নিয়ে কিন্তু কাজ করছি, ছোট কলজা নিয়ে কাজ করতে পারতাম না।
আমি কিন্তু ইন্ট্রোতে বুঝা গেছি গে কারে মিন করছাল। তো যাই হোক,
তাহলে অত বড় কলজাই লাগবো কাম করতে, ছোট কলজা দেবো না।
মানি ব্যাগটা বাইর করো, ধরো আমি।
তো যাই হোক, ওসব বলতে চাই না।
হ্যাঁ, অবশ্যই এটা কিন্তু আলাদা একটা সাহসের প্রয়োজন, কারণ এত মানুষের সামনে কথা কওয়া, ডায়লগ দেওয়া কিন্তু একটা কলজারি ব্যাপার।
তো গাইস, আমরা অনেক গল্প জীবনে বানিয়েছি, অনেক ক্যারেক্টারে কাজ করছি। কিছু কিছু ক্যারেক্টার আছে ফকিন্নির ক্যারেক্টার, ভিক্ষা করে, ও ক্যারেক্টার করছি। মানে কোনো ক্যারেক্টার কিন্তু ছোট করে দেখা যাবে না গাইস, ক্যারেক্টার কিন্তু কোনোটা ছোট না। তো আপনারা যদি শুটিং করেন তো সবসময় ভাববেন যে কোনো ক্যারেক্টার ছোট না। আপনি একটা শট দিলেন, ওই শটের মধ্যে আপনার ক্যারেক্টারটা মানে মনে করেন যে ভিক্ষা করতেছেন, ভিক্ষুকের ক্যারেক্টার, বললেন যে না ওই ক্যারেক্টার করবো না, কিন্তু ওটা ভুল। ওই ক্যারেক্টার যদি আপনি ফুটিয়ে তুলতে পারেন, আপনি পুরা নাটকের মধ্যে হিরো থাকবো, হিরোইন থাকবো, ওরা যেটুকু ফেস আপ না হবো আপনি তার থেকে ডাবল ফেস আপ হবেন। ওই 100টা যদি আপনি ফুটাই তুলতে পারেন। যেমন সিনেমায় আছে দিলদার, কমেডি করতো, তারে কিন্তু সবাই চিনেন। ডিপজল, ভিলেন দিলদার কিন্তু সারা সিনেমার মধ্যে দুই চারটা শট পাইতো, তারপরেও কিন্তু সে ভাইরাল। আজকে শাকিব খানের যত মানুষ চিনে, আজকে ওরেও তত মানুষ চিনে।
হুম।
তাহলে আপনারা এটা সবসময় ভাববেন যে না, ক্যারেক্টার কোনোটা ছোটো না। ছোটো করে আপনি দেখলে ছোটো, আর আপনি বড় করে দেখলে বড়। মন প্রাণ দিয়ে অভিনয় করবেন, দেখবেন তো জীবনে সফল হতে পারবেন। মন প্রাণ দিয়ে অভিনয় করবেন না, আপনি সফল হবেন না। তো আমরা সবসময় ভাববো যে না, আমার মনের ভিতর থেকে, বাইরে থেকে নয়, মনের ভিতর থেকে ডায়লগ দিতে হবে। ডিরেক্টর একটা কথা বললো,
ভিডিওটা একবার রিয়াল ফোটাতে হবে, যেটা বাস্তব। হ্যাঁ,
ডিরেক্টর একটা কথা বললো যে তুমি এই এই ডায়লগটা দাও, মানে বইলা দিল ডায়লগ, আপনি ওই ডায়লগ দিলেন, কিন্তু আপনার নিজের মতো করে দিতে হবে, ভিতর থেকে দিতে হবে, আপনার কিছু আরো কিছু মানে নিজের মন থেকে দিতে হবে। ওটারে রাইখা আর আপনার ডিরেক্টর যে শিখাই দিল ডায়লগটা, ওই ডায়লগটার চেয়ে যদি আপনি আরো ভালো করে দিতে পারেন, যে আপনার মনে আছে না এই ডায়লগটার চেয়ে এমনি দিলে আরো ভালো হবে, আপনি ওইটাই দিবেন, বাদ ডিরেক্টরের ডায়লগ। ওইটা যদি আপনার ডিরেক্টর মনে ধরে যায় তাহলেই কবো যে না, প্রকৃত আর্টিস্ট হয়ে গেছে, মনে থেকে ডায়লগ দিতে পারে। কিছু কিছু দেখবেন তো অ্যাক্টরস আছে আপনার ডায়লগ যখন দিব, যেমন কান্নার শট, আমরা তো দেই, পানি দেই, ওটা দেই, এটা দেই, মরিচ দেই।
তাহলে দর্শক আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন।